দেশজুড়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণের ধারাবাহিকতা অনুযায়ী আশুলিয়ায়ও কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে শিল্পাঞ্চল আশুলিয়ার Gazirchat Akbar Ali Mondal school and college মাঠে থানা কৃষক দলের উদ্যোগে এই কম্বল বিতরণ করা হয়েছে। এ সময় প্রায় এক হাজার দুস্থ, অসহায় ও প্রতিবন্ধীদের মাঝে কম্বল দেওয়া হয়। প্রধান অতিথি ঢাকা উনিশ আসনের বিএনপির সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ঢাকা জেলা কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবু হানিফ। ঢাকা জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসাইন মুন্সির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাশেম মিয়া, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন।
ধন্যবাদ।
অসহায় মানুষের পাশেও দাঁড়ায়। তাদের একটা অসুবিধা হলে আমি অনেক ভালো আছি, তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে দলীয়ভাবে কিছু করতে পারছি না, এরকম জনপ্রতিনিধির প্রয়োজন নাই।
বিএনপি সবসময় গরিব দুঃখী মানুষের পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে ইনশাল্লাহ।
করতে পারি তাহলে এই সাভার আশুলিয়ার সমস্ত মানুষের উন্নয়নে কাজে লাগবে।
সবাইকে হচ্ছে আমাদের বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন, বাবু ভাইকে সামনে নির্বাচন নির্বাচিত করার জন্য সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে।
নিও, স্লিপ নিয়ে নিও।